আমরা ব্রাহ্মণবাড়িয়া মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা চত্বরে দেখেন সবাই সবাই ঘুরতে আসছে, আমরাও আসছি। হাওয়াই মিষ্টি খাচ্ছি, দেখেন হাওয়াই মিষ্টি। মুক্তিযোদ্ধা চত্বর দেখেন কি সুন্দর দৃশ্য, সবাই দেখেন। হ্যাঁ সুন্দর আছে, সবাই ঘুরতে আসছে, দেখেন কি সুন্দর। এই যে
এই টাকা দাও একশো।
সবাই দেখেন
যাও না কে।
মুক্তিযোদ্ধা চত্বরটা দেখেন, সেখানে সবাই ঘুরতে আসছে। শহীদ মিনার কি সুন্দর, সবাই ঘুরতেছি, সবাই দেখেন কি সুন্দর। বিকেলবেলা সবাই বেড়াইতে আসছে, খেলনা কিনছে, হাওয়াই মিষ্টি কিনছে। এখানে বইমেলা ছিল, কালকে শেষ হয়ে গেছে, দেখতে আসছিলাম, আসে দেখি নাই, শেষ হয়ে গেছে। দেখেন ঘুরে ঘুরে দেয় সবাই ঘুরছে। ওয়াও।